নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন দুরূদ পড়ার ফজিলত কি? তো চলুন জেনে আসি। নাসাই শরীফ এবং মেশকাত শরীফে এসেছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরা খতিয়াত ওয়া রুফিআত লাহু আশরা দারাজাত। অর্থাৎ হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশ বার রহমত নাজিল করবেন এবং তার দশটি গুনাহ মাফ করে দেওয়া হবে এবং তার দশটি মর্তবা বাড়িয়ে দেওয়া হবে। নাসাই শরীফ এবং মেশকাত শরীফ। সুবহানাল্লাহ। এবং অন্যত্র বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বখিল হচ্ছে ওই ব্যক্তি যে আমার নাম শোনা মাত্রই আমার উপর দুরূদ পড়ে নাই। এবং অন্যত্র বর্ণিত হয়েছে, দোয়া কখনো কবুল হবে না যতক্ষণ পর্যন্ত রাসূলের উপর দুরূদ পাঠ করা হবে না। তো বন্ধুরা, আমরা দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করব। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।